একদিকে যেমন বিজেপির সদস্য সংগ্রহ, অপরদিকে দেখা যাচ্ছে সিপিআইএম এর রাজ্য কমিটির বৈঠক শেষ হয়েছে। দুটো বড় বড় এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী পার্টির রাজ্য সম্মেলন শেষ হয়েছে, রাজ্য কমিটির বৈঠক শেষ হয়েছে, আর অপরদিকে দেখা যাচ্ছে বিজেপির সদস্য সংগ্রহ এখনো চলছে, আর কটা দিন পরেই শেষ হয়ে যাবে। ইতিমধ্যে আমি বলছি এই দুই দলের মুখ কে হবে, কারণ বিজেপির রাজ্য সভাপতি বদলের পথে অনেকেই বলছেন, কিন্তু কে হবে বিজেপির রাজ্য সভাপতি এবং সিপিআইএম এর সম্পাদক কি পরিবর্তন হবে না মোহাম্মদ সেলিমই থাকবে? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো স্যারের সাথে। স্যার, দুটো বিরোধী পার্টি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের স্ট্রং বিরোধী যাদেরকে বলা চলে, সিপিআইএম এবং বিজেপি। সেই বিজেপির সদস্য সংগ্রহ চলছে কার্যত, এখনো সদস্য সংগ্রহ শেষ হলেই শোনা যাচ্ছে যে রাজ্য সভাপতি নির্বাচন হবে। কে হতে পারে রাজ্য সভাপতি আর সম্পাদক, এই সিপিএম এর রাজ্য সম্পাদক কি চেঞ্জ হবে না মোহাম্মদ সেলিমই থাকবে? এই মুহূর্তে অনেকেরই মনে প্রশ্ন।
একেবারে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ রাজ্যের দুটো বিরোধী রাজনৈতিক দল, তাদের নেতা কে হবে, কাণ্ডারি কে হবে। দেখো, বিজেপির সদস্যকরণ প্রক্রিয়া 5 তারিখে শেষ হচ্ছে, সেখানে তাদের টার্গেট ছিল 1 কোটি, যা এখন বোঝা যাচ্ছে যে 36-37 লাখের মতন হয়তো তাদের সদস্যকরণ হবে। এরপরে ওদের দ্বিতীয় ধাপে হবে অ্যাক্টিভ, মানে যারা সক্রিয় সদস্য তাদের তালিকা তৈরি হবে এবং সেই ইতিমধ্যেই 25,000-এর মতন সক্রিয় সদস্য নাম পাওয়া গেছে বলে জানা যাচ্ছে। ফলে সক্রিয় সদস্য কারা হবেন, তারপরে মণ্ডলের দায়িত্বে কারা থাকবেন এবং শেষে জেলার পরেই কিন্তু তাদের রাজ্য স্তরের মুখ কে হবেন। দেখো, মানে অন্য রাজ্যগুলোতে কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, মানে সর্বভারতীয় স্তরে বিজেপির যে বিজ্ঞপ্তি, তাতে আমি দেখতে পাচ্ছি যে প্রায় অধিকাংশ রাজ্যেই, দু একটা রাজ্য বাদ দিয়ে, তার মধ্যে পশ্চিমবাংলা যেহেতু মানে এখানে সদস্যকরণ প্রক্রিয়া দেরিতে শুরু হয়েছিল, তাই এখানে কিছুটা পিছিয়ে গেছে প্রেসিডেন্ট নির্বাচন। বাকি রাজ্যগুলোতে কিন্তু প্রেসিডেন্ট নির্বাচনের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে এবং প্রেসিডেন্ট নির্বাচন হবে, তারপরে সবশেষে সর্বভারতীয় সভাপতি নির্বাচন হবেন। পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি তুমি আমায় বলো, তাহলে যে সুকান্ত মজুমদার যে হবেন না সেটা নিয়ে আমার কোনো মানে নেই, সন্দেহ নেই। এবার দ্বিতীয় মানে আমি দেখুন, শুভেন্দু অধিকারী হওয়ার সম্ভাবনা নেই এই কারণেই বলছি যে শুভেন্দু অধিকারীকে লিডার অফ অপোজিশন হিসাবে তিনি থাকছেন। লিডার অফ অপোজিশন যিনি হন, সাধারণত বিজেপি তাকেই মানে মুখ্যমন্ত্রী হিসাবে প্রজেক্ট করে থাকে। ফলে leader of opposition is equal to মানে আগামী দিনের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। ফলে 2026-এ মানে শুভেন্দু অধিকারীকে সামনে রেখে বিজেপি লড়াই করবে, এরকমই কিন্তু দিল্লির থেকে জানা যাচ্ছে যে মানে পশ্চিমবাংলায় কিন্তু আসামে যেমন বিশ্ব শর্মা, মানে ওখানে হিমন্ত বিশ্ব শর্মা যেমন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে লড়াই করে তারপরে কংগ্রেসকে পরাজিত করে তারপরে বিজেপি ক্ষমতায় এসছে, এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের মুখ হিসাবে, বিরুদ্ধে মুখ হিসাবে কিন্তু 2026-এ শুভেন্দু অধিকারী থাকবেন। কিন্তু ইম্পর্টেন্ট হলো সংগঠন কার হাতে থাকবে, অর্গানাইজেশনাল সেক্রেটারি কি চেঞ্জ হবেন, কারণ ভীষণ ইম্পর্টেন্ট আরএসএস এর তরফ থেকে অর্গানাইজেশনাল সেক্রেটারি নিয়োগ করা হয়, ফলে সেই অর্গানাইজেশন সেক্রেটারির মধ্যে কোনো চেঞ্জ আসবে প্রেসিডেন্ট পদের চেঞ্জের সাথে সাথে? আমি এলিমিনেশন পদ্ধতিতে যদি দেখি, আমি যতটুকু খোঁজ খবর রাখি তাতে এবার কিন্তু বিজেপির জায়গা থেকে মহিলা মুখ দেওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একজন মহিলাকে তারা যে প্রেসিডেন্ট পদে বসাবেন, সেই জায়গাটা কিন্তু মানে প্রবল। এখানে সম্ভাব্য যে মহিলা যে মুখগুলো আছে, যারা সারা পশ্চিমবাংলাতে বলা যায় বিজেপির অন্যতম প্রধান মুখ, তাদের মধ্যে অবশ্যই লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, দেবশ্রী চৌধুরী, এই তিনজন মুখের মধ্যে আমি যদি এলিমিনেট করি, তো দেবশ্রীর ক্ষেত্রে সম্ভাবনাটা খুব একটা আমার মনে হয় না যে আছে। মানে অবশ্যই আরএসএস এর একটা ব্যাকআপ আছে, আরএসএস এর তরফ থেকে একটা অংশ চাইছে দেবশ্রীকে। লকেট চট্টোপাধ্যায়ের মানে সারা ভারতবর্ষে গ্রহণযোগ্যতা আছে, এটা নিয়ে কোনো ই নেই। কিন্তু মানে পশ্চিমবাংলার যদি নেতৃত্বের জায়গা থেকে দেখো, তাহলে শুভেন্দু অধিকারী হাত কার কাছে, হাত কার উপরে আছে, সেটা কি দেবশ্রীর উপরে আছে? আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে না। তাহলে কি মানে লকেট, এবং লকেট যথেষ্টই শুভেন্দুর সাথে সম্পর্ক ভালো একসাথে, কিন্তু বিধানসভার বিধায়ক হিসাবে অগ্নিমিত্রা পালের সাথে শুভেন্দু অধিকারীর একটা সমীকরণ আছে এবং অত্যন্ত মানে ভালো বক্তা হিসাবে কিন্তু অগ্নিমিত্রা উঠে এসছে, লড়াকু মহিলা হিসাবে উঠে এসছে। মেদিনীপুরে হারলেও অত্যন্ত অল্প মার্জিনে হেরেছে এবং সেটাও খুব দলের টেকনিক্যাল কারণে সে হেরেছে, কিন্তু সারা বছর ধরে ও একটা লড়াকু মানসিকতা নিয়ে লড়াই করে বাইরে পর্যন্ত।
বিধানসভা থেকে বাইরে পর্যন্ত।
ফলে অগ্নিমিত্রা এবং ইংরেজি, হিন্দি, বাংলা তিনটেতে কথা বলতে পারে, এখন যথেষ্ট রাজনৈতিক সেন্স ওর মধ্যে তৈরি হয়েছে, ফলে প্রেসের সাথেও সম্পর্ক ভালো। ফলে অগ্নিমিত্রা যদি মহিলা প্রজেক্ট করে, যেটা মানে আন্দাজ করা হচ্ছে, যে মনে করা হচ্ছে, দেখো আমরা রাজনীতির সম্ভাবনা শিল্প সেই জায়গা থেকেই বলছি কথাগুলো, 100% ধ্রুব সত্য এইরকম তো ভেবে বলছি না, মানে একজন অ্যানালিস্ট হিসাবে আমি কিভাবে বলি। দেখো আরেক
একদম অগ্নিমিত্রা পাল কিন্তু কোনো দল থেকে আসা নয়, সেটা লকেট চট্টোপাধ্যায় এসেছেন অন্য দল থেকে, কিন্তু অগ্নিমিত্রা পাল কিন্তু প্রথম থেকেই তিনি বিজেপি করে,
একেবারে মানে প্রথম থেকে বিজেপি করে এবং নিজের কেরিয়ার না, এবং কেরিয়ারকে সরিয়ে দিয়ে এসছেন, নিজেকে তৈরি করেছেন, বিধানসভা বিরোধী দলের নেতার সাথে ভালো সম্পর্ক আছেন তার, ভালো বক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন, আপোষহীন সংগ্রামী, মানে তৃণমূলের বিরুদ্ধে আপোষহীন লড়াই তার আছে,
কোনো সমঝোতার মধ্যে নেই। মমতা ব্যানার্জির চোখে চোখে রেখে
একেবারে মানে ফলে অগ্নিমিত্রার পাল্লা ভারী এই কারণেই আমি বলছি যে দিল্লির থেকে কিন্তু একজন মহিলা মুখ চাইছেন যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়াই করতে পারবেন, মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মহিলা একটা প্রজেকশন নেত্রী হিসাবে রাখতে চাইছেন। এখন এটা দেখার যে শেষ পর্যন্ত অগ্নিমিত্রার নামটা আসে কিনা। দেখো, আমার যেটা ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে দলের যে সাংগঠনিক জায়গা, বিএল সন্তোষ থেকে শুরু করে অন্যরা, তারাও কিন্তু অগ্নিমিত্রা সম্পর্কে ওয়াকিবহল, তারাও জানেন যে অগ্নিমিত্রা পাল কে এবং কিভাবে লড়াই করছেন। ফলে আমাকে যদি তুমি এই মুহূর্তে বলো যে মহিলাদের মধ্য থেকে কে এগিয়ে আছে, তাহলে অবশ্যই অগ্নিমিত্রা পাল আছে।
আরেকটা জিনিস আপনাকে বলি, সম্প্রতি অগ্নিমিত্রা পাল নিয়ে এই বিএল সন্তোষ নাকি ক্ষোভ উগড়ে দিয়েছেন। তৃণমূলের তরফ থেকে একটা রোটানো খবর কিন্তু হয়েছিল যে অগ্নিমিত্রা পালের উপর সদস্য সংগ্রহ নিয়ে রেগে গেছেন বিএল সন্তোষ। মানে যখনই অগ্নিমিত্রা পালের হাওয়া ভারী, তারা বুঝতে পারলো পাল্লা ভারী কার্যত, তখনই কিন্তু অগ্নিমিত্রা পালকে নিয়ে খবর রচনা করতে শুরু করে।
তাহলে বুঝতে হবে যে মানে ভীষণ ভালো না। প্রথমত বলবো যে দিল্লির নেতারা অনেক সময় এইবার কিন্তু সদস্য পদ নিয়ে তারা কিন্তু ভীষণ অসন্তোষ প্রকাশ করেছেন। দিল্লির নেতাদের বক্তব্য ছিল যে লক্ষ্যমাত্রা 1 কোটি, সেটা তারা মানে কেন রাজ্য বিজেপি পৌঁছতে পারছে না, এটা নিয়ে তাদের ভীষণ ক্ষোভ, প্রতিদিন মিটিংয়ে মানে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন, এটাই এতটুকু আমি জানি দিল্লির নেতারা। ফলে এককভাবে অগ্নিমিত্রার প্রতি ক্ষোভ দেখিয়েছেন এমন ভাবনা নয়, এটা প্রায় কার্যত দলের বিভিন্ন নেতাদেরকেই তারা বারবার বলেছেন যে কেন এত সদস্য কম হচ্ছে।
খবরটা হয়তো অগ্নিমিত্রা পালকে
ডেফিনেটলি তাহলে মানে কিছু একটা মানে আন্দাজ শাসক দল তৃণমূল কংগ্রেস করতে পারছে হয়তো। ফলে প্রথম থেকেই যদি মানে দলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে দেওয়া যায়, প্রথম থেকেই যদি একটা ডিফেন্স করে দেওয়া যায় অগ্নিমিত্রা পালকে, তার তো একটা চেষ্টা শাসক দলের তরফ থেকে থাকবে, এটাই স্বাভাবিক এবং এটাই তারা করছেন হয়তো। কিন্তু একই সাথে তোমায় প্রশ্ন করছি যে একটা অংশ কিন্তু এখনো চাইছেন যে দিলীপ ঘোষকে কেন আমরা আবার ফিরিয়ে আনবো না, যে দিলীপ ঘোষ 2018 সালে এত সাকসেস পেয়েছে, ফলে সেই দিলীপ ঘোষকে কেন আমরা ফিরিয়ে আনবো না, এইটাও কিন্তু দিল্লির স্তরে মানে কিন্তু ভীষণ আলোচনার মধ্যে আছে বলেই আমার কাছে যা খবর। দেখো, আমরা যারা রাজনীতি বিশ্লেষণ করি, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে যোগাযোগ রক্ষা করি। আমি বিশ্বনাথ চক্রবর্তী আমি বলছি যে আমি সমস্ত রাজনৈতিক দল, সেটা তৃণমূল কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, আমার সাথে অধীর চৌধুরী যেমন কথা হয়, আমার সাথে কুণাল ঘোষেরও কথা হয়, আমার সাথে দেবাংশুরও কথা হয়, আমার সাথে মানে প্রথম সারির শুভেন্দু অধিকারীরও কথা হয়।
কংগ্রেস হতে পারে,
মানে আমরা দেখো, আমরা রাজনীতির চর্চাকারী, মানে আমরা যে কোনো একটা তথ্য যখন সংগ্রহ করি, যখন কোনো একটা ভাবনা সংগ্রহ করি, যখন একটা চিন্তা সংগ্রহ করি, তখন সমস্ত রাজনৈতিক দলের নেতাদের সাথে যোগাযোগ রেখেই সেটা সংগ্রহ করি এবং তারা আমাদের সহযোগিতা করেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আমরা পশ্চিমবাংলায় সমস্ত রাজনৈতিক দলের নেতাদের অ্যাক্সেস পাই এবং নেতারাও আমাদেরকে মনে করেন।
বলেন কি হচ্ছে।
মানে এটা খুব কম বিচ অফ ট্রাস্ট হয়েছে যে কোন একজন নেতাকে ফোন করেছি বা পার্থ ভৌমিককে ফোন করেছি, পার্থ ভৌমিক বাজারে বলে দিয়েছে বিশ্বনাথ আমাকে ফোন করেছিল, বা আমি কোনোদিন টেলিভিশনে দাঁড়িয়ে বলে দিয়েছি যে বিশ্বনাথ চক্রবর্তী হিসেবে বলে দিয়েছি যে পার্থ ভৌমিকের সাথে আমার এটা কথা হলো। এইগুলো দেখো, আমরা সব খবর সংগ্রহ বিশ্লেষণ মানুষের সাথে সম্পর্ক রেখেই করি। ফলে এই যে তোমাকে আমি বললাম
না, আপনি বিজেপি নিয়ে অনেক কথা বলেন, তখন আপনি কখনোই আপনার মুখে শুনিনি যে শুভেন্দু অধিকারী আপনাকে ফোন করে বলেছে।
কেন, মানে দেখো রাজনীতি বিশ্লেষকরা, মানে এটা কিন্তু আমাদের যারা সিনিয়র বিশ্লেষক ছিলেন, আমি নাম নিচ্ছি না, তারাও কিন্তু পার্সোনাল লেভেলে জেলায় ফোন করতেন, নেতাদের সাথে ফোন করতেন। আমরা তাদের মুখ থেকেও শুনেছি যে দেখো বিশ্লেষণ করতে গেলে ইনফরমেশন চাই, ইনফরমেশন চাই পেলে অবশ্যই সেই ইনফরমেশন নেতাদের মুখ থেকে, মানে হর্সেস মাউথ থেকে পেলে ভালো হয়।
হ্যাঁ, একদম। স্যার, আপনি এটাও বলেছেন, আপনাকে আমি ওটা অনেকবার প্রশ্ন করেছি, হয়তো অন ক্যামেরা প্রশ্ন করার সুযোগ হয়নি, যে স্যার আপনারা কিভাবে কালেক্ট করেন? আপনি বলেন একটা রিক্সা ভ্যান যে চালায় বা বাসে যারা যায়, মাছওয়ালা যিনি বাজারে মাছ বিক্রি করে, আমি সবার সাথে কথা বলি, এমনকি আমি বাসে করেও যাই মানুষের ভাব বোঝার।
একদম, মানে আমি অনেকে অবাক হয়ে যান, আমাকে অনেকে বলে আপনি এত সিনিয়র প্রফেসর, প্রত্যেক প্রফেসরদের গাড়ি আছে, আপনার কেন গাড়ি নেই? সত্যি আমার গাড়ি নেই। আমি বাসে যাই, ট্রামে যাই, আমার তোমার গিয়ে রেলওয়ে মাধ্যমে যাতায়াত করি, মেট্রো রেলে যাতায়াত করি। মানুষের সাথে কথা বলতে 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 মানে মানুষকে বোঝার চেষ্টা করি। দেখো সোশ্যাল সায়েন্স তো ন্যাচারাল সায়েন্স নয়, ফলে সবসময় যে সঠিকভাবে বুঝতে পারি এমনও নয়। বহুবার ব্যর্থ হয়েছি, বহুবার ব্যর্থ হয়েছি, বহুবার আমরা বলি যে দেখুন মানুষের ভাবনা চিন্তা আমরা সেইভাবে অ্যারেস্ট করতে পারিনি। মানে আমি তোমায় ব্যক্তিগতভাবে বলি, এই যে এইমাত্র আমি তোমাকে অ্যানালাইসিস দিলাম যে অগ্নিমিত্রা পাল মেয়েদের মধ্যে এগিয়ে আছে, আর আরেকটা লবির জায়গা থেকে কিন্তু দিলীপ ঘোষের নামটা উঠে আসছে। এটা বিভিন্ন স্তরের কথাবার্তা ভাবনা চিন্তার মধ্য দিয়েই কিন্তু আমরা তথ্যগুলো পাই এবং তার ভিত্তিতে বিশ্লেষণ করে এই জায়গায় এসেছি। এই বিশ্লেষণ সবসময় মেলে তাও নয়, আমি তোমায় বলছি বহু ক্ষেত্রে মেলে না। আমি আবার বলছি এটা সোশ্যাল সায়েন্স, এটা আমরা প্রেডিকশন করি, যে প্রেডিকশনটা
যেমন পরিসংখ্যান দিক থেকে ভোটের সময় মেলে।
আমি না তোমাকে একটা জিনিস বলছি, আমি ভোটের রাজনীতি আমার সাথে যারা করেন, ধরো 2024-এও তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা আমাকে দিয়ে কাজ করিয়েছেন, আমি নাম নিতে পারবো না তাদের।
হ্যাঁ,
তুমি মিলিয়ে তৃণমূল কংগ্রেস করিয়েছেন, বিজেপি করিয়েছে, সিপিএম করেছে, অনেক দলই করিয়েছে আমাকে। তুমি তাদেরকে পার্সোনালি যদি মানে জিজ্ঞেস করো যে বিশ্বনাথ চক্রবর্তী যে কনস্টিটিউয়েন্সি যা ফিগার বলেছিল হুবহু মিলেছে কিনা, হুবহু।
আমি বরানগরটা বলতে পারি মিলেছে, কারণ আমাদের চ্যানেলেই আপনি বলেছিলেন যে যদি তন্ময় ভট্টাচার্য দাঁড়ায় তাহলে ফ্যাক্টর হবে 2000।
তোমাদের চ্যানেলে এক্স্যাক্ট ফিগার আমি উত্তর কলকাতা বলেছিলাম।
হ্যাঁ,
উত্তর কলকাতায় সার্ভে যারা করিয়েছিল আমাকে, আমি আর তাদের নাম বলছি না, তাদেরকে তুমি জিজ্ঞেস করে দেখবে। এবার অনেক সময় কি হয় যে কোনো একটা সংগঠন মানে সার্ভে করেছে, এবার সেই সংগঠনের বক্তব্যটা কি সামনে রেখে অনেকে আমাকে তুলোধনা করে, তাতেও আমার কোনো আপত্তি নেই, তুলোধনা করতেই পারে। দেখো পাবলিক লাইফে হ্যাঁ, পাবলিক লাইফে আমরা কথা বলি, আমাদেরকে সমালোচনা করবে, আলোচনা করবে, কিন্তু মানে এইটা ভয় লাগে, এইটা মানে ভীতি লাগে।
যেহেতু মুখ
পরিবার, সন্তান, ছাত্রছাত্রী নিয়ে আমাদের জীবন, অনেক সময় বেলো the belt attack করে অনেকে, অনেকে বেলো the belt attack করে, সেটা মানে পরজন্ম জন্মের জন্য আমি ছেড়ে দিই যে ঈশ্বর তাদের বিচার করবেন, যে যারা বেলো the belt attack করে। আমি কিন্তু তুমি দেখবে এই যে 24 বছর ধরে টেলিভিশনে আছি কোনো না কোনো ভাবে বা সংবাদ মাধ্যমে আছি, আমি কোনোদিন কিন্তু কারো পার্সোনাল কে গালাগালি করা, কাউকে পার্সোনালি মানে বেলো the belt attack করা, আমি তার সমালোচনা করতে পারি, আলোচনা করতে পারি, তার নীতি আলোচনা করতে পারি, কিন্তু কখনোই ব্যক্তিগত আক্রমণ আমি পছন্দ করি না, করবো না।
ব্যক্তিগত
এইবার তোমার বডি শেমিং, হ্যাঁ আমি করবো না, আমি এটা আমি মনে করি অন্যায় এটা।
বডি শেপিং এখন হয়ে উঠছে।
এবার তোমার দ্বিতীয় প্রশ্নটা যেটা হচ্ছে যে দেখো, সিপিআইএম এর দলের এই মুহূর্তে জেলা স্তরে কিন্তু সম্মেলন চলছে। জেলা স্তরের সম্মেলনে সিপিএম এর কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জেলায় বড় ক্রিটিক্যাল গ্যাপ তৈরি হয়েছে, মানে বিশেষ করে ওরা এখন জোনাল কমিটি যেটা তৈরি করেছে, জোনাল কমিটিতে বহু জোনাল কমিটিতে সেইভাবে সদস্য নেই, বহু জোনাল কমিটিতে মেম্বারশিপ ভীষণ নেমে গেছে। ফলে সেই সমস্ত জোনাল কমিটিগুলোকে টিকিয়ে রেখে জেলা কমিটিকে শক্তিশালী করা একটা বিরাট চ্যালেঞ্জ। জেলার পরে ওরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে ফেব্রুয়ারি মাসে মানে ওদের রাজ্য কমিটি নির্বাচন এবং রাজ্য কমিটির মুখ কি হবে। যে দেখো মানে সাধারণত সিপিএম পরিবর্তন খুব একটা করে না, ফলে সেই দিক থেকে মোহাম্মদ সেলিমের যে মানে ইমিডিয়েটলি চেঞ্জ হয়ে যাবে, কারণ গত 2 বছর আগেই তিনি রাজ্য সম্পাদক হয়েছিলেন, ফলে ইমিডিয়েটলি চেঞ্জ হবে কিনা সেইটা প্রশ্ন। মানে যদি চেঞ্জ হয় তাহলে কে হতে পারে? যে চেঞ্জ হয় তাহলে কিন্তু আমি কিন্তু অবশ্যই বলবো যে ওরা নিশ্চয়ই তাহলে বৈপ্লবিক কোনো সিদ্ধান্ত নেবে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মহিলা কারোর সম্ভাবনার কথা কিন্তু আমি তোমাকে বলতে পারি। মীনাক্ষীর কথা আমি বিশেষ করে আমি বলবো যে সেই ক্ষেত্রে মীনাক্ষীর মতন মেয়ে, মানে এটা একেবারে তাই, এইটাই হলো আমিও তোমায় বলছি সিপিএম দল এত তাড়াতাড়ি কোনো বৈপ্লবিক সিদ্ধান্ত আদতেও নেবেন কিনা,
কিন্তু এত তাড়াতাড়ি সিপিএম দলে, হ্যাঁ, কারণ তারা বয়সের অভিজ্ঞতার উপরে নজর দেয় যথেষ্ট।
একেবারে একেবারে। ফলে মানে মোহাম্মদ সেলিম ইমিডিয়েটলি সরে যাবেন, সুজন চক্রবর্তীও হয়ে যাবেন, এইরকমও সম্ভাবনা আমি খুব একটা, বা শমীক ভট্টাচার্য হয়ে যাবেন। কিন্তু যদিও আমি মনে করি যে যদি রিপ্লেসমেন্ট কোনো রকম আলোচনা হয় তাহলে অবশ্যই সুজন চক্রবর্তী এবং শমীক লাহিড়ীর মধ্যে এই দুজনের মধ্যে একজনের সম্ভাবনা কিন্তু থাকবে। কিন্তু ইমিডিয়েটলি সিপিএম আদতেও মোহাম্মদ সেলিমকে সরাবে এরকম আমি মনে করছি না। সম্ভাবনার জায়গা থেকে যদি তুমি বলো তাহলে মানে 1 নম্বরে যদি আমি মোহাম্মদ সেলিমকে রাখি তাহলে 2 নম্বরের ক্ষেত্রে মানে শমীক লাহিড়ী, 3 নম্বরে সুজন চক্রবর্তী, এইভাবে কিন্তু আমি একটা প্রায়োরিটি তৈরি করব।
স্যার একদম। আমি একটা ছোট বিষয়, মুখ্যমন্ত্রী 4 মন্ত্রীকে কার্যত তুলোধনা করলেন, তার মধ্যে ব্রাত্য বসু শিক্ষা সংক্রান্ত যেহেতু ব্যাপার, আপনি অধ্যাপক, বলছি মুখ্যমন্ত্রী বলছেন প্রাথমিক কেন সেমিস্টার চালু হবে, কারণ বাচ্চারা এখন টুইঙ্কেল টুইঙ্কেল বলতে পারছে না, সেই বাচ্চারা কি সেমিস্টার দিবে প্রাথমিকে?
আমার যেটা মনে হয়
বলছি পলিসি মেকিং কেন করলে ব্রাত্যর উপর দিয়েছেন কেন আমাকে না জানিয়ে করলো?
আমার ব্যক্তিগতভাবে খুব খারাপ লেগেছে। দেখো, ব্রাত্য মানে একজন বিখ্যাত নাট্যকার, যার সাথে আমি সিনেমা করেছি, মানে অনেকেই হয়তো জানেন না যে ব্রাত্য বসু এবং আমি অভিনয় করেছি, সিনেমা করেছি।
অভিনয় করেছেন
ব্রাত্য আমাকে মানে আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ব্রাত্যকে যখন ওইভাবে দেখেছি, কিন্তু ব্রাত্য কিন্তু কোনো অন্যায় আছে বলে আমি মানি না। কেন বলতো বলছি, কারণ হলো এই যে প্রাথমিকের যে পরিবর্তনগুলো, এগুলো অনেক দিন থেকে আলোচনা হচ্ছিল।
মানে না জানিয়ে কেন করবে মুখ্যমন্ত্রী?
আবারও আমি তোমায় বলছি, দেখো মুখ্যমন্ত্রী বারবার বলেন যে কোনো একটা ঘটনা ঘটলে উনি এক মিনিটে পান, মানে এক সেকেন্ড, মানে সন্দেশখালিতেও সেদিন গিয়ে উনি বললেন যে তোমাদের এখানে কোনো কিছু ঘটলে আমি এক মিনিটে খবর পাই।
এই যে পলিসি মেকার তুমি নয়, এক সেকেন্ডে বলে। হ্যাঁ,
তাহলে সেই মুখ্যমন্ত্রী কি জানলেন না যে রাজ্যের শিক্ষা দপ্তর, প্রাথমিক শিক্ষা দপ্তরের তো একজন সেক্রেটারি আছেন, প্রাথমিক শিক্ষা দপ্তর সিদ্ধান্তগুলো নিচ্ছে, প্রাথমিক শিক্ষা দপ্তরের বিভিন্ন মিটিংগুলোর মধ্য দিয়ে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি তিনি সাংবাদিক সম্মেলন করে জানাচ্ছেন, যেটা আনন্দবাজার কাগজ আজকে বেরিয়ে উঠছে, যে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর আদেশক্রমে তিনি এই সেমিস্টার সিস্টেম প্রাথমিকে চালু করছেন। বহু লোক আমি জানি প্রাথমিকে মানে পাঠ্যপুস্তক রচনার কাজে যুক্ত হয়ে গেছিলেন, এবং অনেকেই মনে করেন যে মানে যেহেতু পুরোটাই ইন্টিগ্রেটেড সিস্টেম, ফলে নূতন এডুকেশন পলিসি রাজ্য সরকার মেনে নিয়েছে, নতুন এডুকেশন সিস্টেমে সেমিস্টার সিস্টেম সর্বত্র চালু হচ্ছে। প্রাথমিকে অনেকে মনে করছেন সেমিস্টার সিস্টেমে যদি চালু হয় তাহলে ছেলে মেয়েদের যে বইয়ের যে বোঝা সেটা অনেকটা কম হবে, মানে তিনবার যে বছরে পরীক্ষা হয় সেই তিনবারের পরিবর্তে একবার মাত্র পরীক্ষা হবে। ফলে অনেকেই আবার এটা মনে করছেন যে মানে এই সেমিস্টার সিস্টেম চালু হওয়ার কথা, এবং এই ব্যবস্থাটা গত এক বছরের উপর ধরে প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি আছেন তিনি করে যাচ্ছেন, তার নেতৃত্বে কাজটা হচ্ছে। তাহলে হঠাৎ করে মুখ্যমন্ত্রী ব্রাত্যর উপরে এত চড়াও হলেন কেন? আমার ব্যক্তিগত, এবং প্রদীপ মজুমদার আরেকজন মন্ত্রী, পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী, ভীষণ জ্ঞানী মানুষ এবং অত্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও মানে মানে আমি বলছি প্রদীপ মজুমদার বেচারা কিছুই জানেন না, মানে উনি সারাদিনই দপ্তর নিয়ে পড়ে থাকেন, মানে একমাত্র মন্ত্রী আমি বলতে পারি যিনি সকাল থেকে রাত্রি পর্যন্ত তার দপ্তর ছাড়া কিচ্ছু বোঝেন না।
কেন আলু দিয়ে দিয়েছে বেচারা প্রদীপ মজুমদার।
ফলে এইরকম একটা মানুষকে কেন, তাহলে ইম্পর্টেন্ট প্রশ্ন, কেন এই ধরনের রোষানলে পড়তে হলো পাবলিকলি যেখানে টেলিকাস্ট হচ্ছে? আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট 2016-তে মানে দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভর্ৎসনাগুলো করেছেন। এটা হয়তো পার্সোনালি পরে SMS করেও জানিয়ে দিয়েছেন, তোরা আবার কিছু মনে করিস না।
স্নেহাশিস চক্রবর্তীকে দায়ী করে বলেছে, স্নেহাশিস চক্রবর্তী পরিবহন দপ্তরটাই দেখা যাচ্ছে।
মানে আমি বলছি যে এই, আমি আবারও বলছি, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইমেজ বিল্ডিং। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো আর অন্যরা খারাপ, মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের কথা ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদের কথা ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চাষিদের কথা ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মসিয়া, মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু ভোটের ক্যাচার, মানে সমস্ত ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে হয়, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে লার্জার দেন লাইফ তৈরি করতে হবে এবং তাতে যদি কাউকে খারাপ হতে হয়, ছোট হতে হয়, ভর্ৎসিত হতে হয়, হতে হবে। মানে আমি সেই কারণেই বলছি যে আমার খুব বিস্ময় লাগে যে এই মিটিংগুলো তো মানে মানে নবান্নের ভেতরে হতে পারতো না, মানে দপ্তরের।
লাইভ স্ট্রিমিং নাও হতে পারে।
আর প্রাথমিক শিক্ষা দপ্তর গত এক বছরের উপর এই কাজগুলো যখন করেছিল, শিক্ষা দপ্তরের সচিবও ছিল, মুখ্যমন্ত্রীর মুখ্য সচিব জানেন না এটা হতে পারে, শিক্ষা দপ্তর এই সিদ্ধান্তগুলো নিয়ে কাজ করছিল, তারা পাবলিক স্টেটমেন্ট করেছে, তাদের সভাপতি পাবলিকলি জানিয়েছে।
মুখ্যমন্ত্রী পরিষ্কার দায়িত্ব নিয়ে বলেছেন পলিসি মেক করা তোমাদের কাজ নয়, তোমরা যদি মেক করতেই হয় আমাকে জানাতে হবে, মুখ্যমন্ত্রী বলেছেন।
দেখো, মানে শিক্ষা দপ্তরের এই কাজগুলোকে মানে আমি তো মনে করি যে একটা অটোনমি থাকা দরকার। মানে শিক্ষা দপ্তরের যারা কাজে যুক্ত আছেন তারা দৈনন্দিন শিক্ষা নিয়ে চর্চা করেন, তারা তো এক্সপার্ট, মানে তাদেরকে অস্বীকার করা এবং মানে প্রথমত এটা অনেকদিন আগে হয়েছে, হঠাৎ করে মানে এখন যদি আপনি মানে যে মানুষটা আপনি এক মিনিটে সবকিছু জেনে যান, এখন যদি আপনি হঠাৎ করে বলেন, হ্যাঁ, তো আপনি যদি এখন সেটাকে ডিনাই করেন, মন্ত্রীদের ঘাড়ে দোষ চাপান, আমার মনে হয় ঠিক নয়। আমি বলছি ব্রাত্যর সাথে আমি তো মিশেছি, হয়তো ওরা মন্ত্রিত্ব রক্ষা করবার জন্য কিছু বলছে না, মেনে নিচ্ছে, এবং তারা জানে যে ব্রাত্যও জানে যে দমদমে জিততে হলে মমতার ছবিটা লাগিয়ে জিততে হবে, সুতরাং এর বিরোধিতা করার কোনো জায়গা নেই, ফলে মন্ত্রিত্ব এনজয় করো। ফলে সেই জায়গা থেকে ওরা হয়তো মুখের উপর কিছু বলতে পারেনি যে দিদি আপনি সবই জানেন, কিন্তু আপনি কেন এখানে না বলছেন। যে সব মিলে আমি তোমায় বলছি যে রাজনীতি বড় বৈচিত্র্য জিনিস।
এমনকি নিজের ডিপার্টমেন্টকে নিজে ভর্ৎসনা করেছে মুখ্যমন্ত্রী। আইবি, তিনি আইবির কাছে কিছু খবর থাকে না, একদম খোদ তিনি বলছেন, তারই ডিপার্টমেন্ট বলছে ওরা কিছু খবর দিতে পারে না, ওদের কাছে কিছু খবর থাকে না।
এটা একটা জিনিস হলো মুখ্যমন্ত্রী নিজেই শাসক নিজেই বিরোধী, নিজেই শাসক নিজেই বিরোধী, এটা কিন্তু বিরোধীদের দুর্বলতার থেকেও কিছুটা এসছে। আমি বলছি পশ্চিমবাংলায় বিরোধীরা যদি দুর্বিমাল হতো, মানে লড়াইটা যদি তীব্র থেকে তীব্র নিয়ে যেতে পারতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই শাসক নিজেই বিরোধী হতে পারতেন না। এই কিন্তু নীতি মানে পার্লামেন্টারি ডেমোক্রেসি কিন্তু যে এথিক্সের উপর দাঁড়িয়ে আছে, সেখানে প্রশ্ন উঠে যে মুখ্যমন্ত্রী নিজের দপ্তরের প্রতি আস্থা রাখেন না, তিনি কি করে মুখ্যমন্ত্রী থাকেন? যে মুখ্যমন্ত্রী মানে পুলিশের উপর আস্থা রাখতে পারছেন না, তিনি কি করে পুলিশ মন্ত্রী থাকেন? যে মুখ্যমন্ত্রী মানে ভূমি রাজস্ব দপ্তরের প্রতি আস্থা নেই, তার তিনি কি করে ভূমি রাজস্ব দপ্তরে থাকেন? স্বাস্থ্য দপ্তরের যে ব্যর্থতা, তার দায় তিনি কেন নেবেন না? ফলে এইখানে একটা এথিক্যাল প্রশ্ন কিন্তু আমরা রাখবোই পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক হিসাবে, যে যার নিজের দপ্তরগুলোর ব্যর্থতা, সেই ব্যর্থতার দায়টা নিয়ে তার কি সেই দপ্তর ছেড়ে দেওয়ার কথা নয়, বা মানে নিজেকে সরিয়ে নেওয়ার কথা নয়। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে নীতি নৈতিকতার ধার কে ধারে? সেই জন্য মানে বিরোধী দলের অনুপস্থিতির ফলে বা শক্তিশালী বিরোধী দল পশ্চিমবাংলায় না থাকার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে নিজেই শাসক, নিজেই বিরোধী।